ফ্যামিলি কই বেটা, দেখি, এটা ক্যামেরা সামনে।
কাউন্সিলম্যান শাহিন খালিক উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে।
চানাচুর চলে।
চলেগা, কোনো বাধা নাই।
জানাচ্ছি, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সিটি অফ প্যাটারসন।
ভালোবেসে আমি তোমায় নিয়ে, সবই তোমায় নিয়ে, সবই তোমায় নিয়ে।
ক্যামেরা তো আসে না।
মাধ্যমে, বিপণন সামগ্রী ক্রয়ের মাধ্যমে সেই দেওয়ানি আমল। সম্মানিত প্যাটারসনবাসী, হিন্সলিপ স্টেডিয়াম থেকে শাহিন খালিকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি। সর্বপ্রথম পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন শাহিন খালিক সমর্থক গোষ্ঠীর সম্মানিত সদস্য জনাব শফিক আহমেদ। আমি শফিক আহমেদকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم
জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা শুভ উদ্বোধনের প্রক্রিয়া শুরু করতে চাই। এখন শুরু হবে। আমি সবাইকে অনুরোধ করব জাতীয় সঙ্গীতের প্রতি সর্ব সম্মান প্রদর্শন করার জন্য। USA national anthem.
শাহিন খালিক কর্তৃক শুভ উদ্বোধনের ঠিক আগ মুহূর্তে আপনাদের সামনে শুভ উদ্বোধনী বক্তব্য রাখবেন নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মনসুর আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা অত কর্মব্যস্ততার মাঝেও আমরার দাওয়াত গ্রহণ করিয়া আপনারা উপস্থিত হইছেন, আপনারা সবাইরে ধন্যবাদ। আমার একটা অনুরোধ আপনাদের প্রতি, যদি আজকে এই আয়োজনে আমরার কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখিয়া আমরার অনুষ্ঠানে সুন্দরভাবে উপভোগ করিয়া যাইবা। খেলাধুলা আছে, এখনো খেলা আরম্ভ হয়ে যাব। বিশেষভাবে অনুরোধ করিয়ার আপনারা কেউ যেন আজকের রাত্রের ডিনার না খাইয়া যাইন। আমরা খুব চেষ্টা করছি, চিটাগাঙ্গর মেজবান অর্ডার করছি, একটু পরে আইব, আমরা খানির ব্যবস্থা করবো। আমার বারবার অনুরোধ, আপনারা না খাইয়া যাইবা না। আরো অনেক অনুষ্ঠান আছে, খেলাধুলা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আপনারা উপভোগ করুক। আসসালামু আলাইকুম।
সম্মানিত কাউন্সিলম্যানকে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধনের জন্য অনুরোধ করছি। সবাই করতালি দিয়ে আজকের শুভ উদ্বোধনকে।
Abdul Aziz, Aziz, come on.
নির্বাচন পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত আপনাদের সম্মানে বিজয় উৎসব ও ফ্যামিলি নাইট সবাই উপভোগ করবেন, সংস্কৃতিতে অংশগ্রহণ করবেন।
Second word councilman SHAHIN KHALIQUE, আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই আজকে আমাদের এই বিজয় উৎসব এবং ফ্যামিলি নাইটে সহযোগিতা করার জন্য। এখন আমাদের মেয়রও আসছে, we will open the tonight ceremony.
মাধ্যমে সবাই করতালির মাধ্যমে শুভ উদ্বোধনকে স্বাগত জানার জন্য অনুরোধ করছি।
Thank you. Just tell everybody thank you.
আজকের এই অনুষ্ঠানে আপনারা উপভোগ করবেন। উদ্বোধনের সাথে সাথেই মঞ্চের সামনাসামনি আজকের বিজয় উন্মাদনা। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা
I'm just tryna make you mine. দোতারার তারে তারে বাজতে থাকে মনটা রে, সুরটা চেনা লাগে। আরে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে? ঝুমকা ঝুলে কানে হায়।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ প্রতিযোগী। শুরু হবে এখন দ্বিতীয় রাউন্ড।
তোমারই মা জননী।
আসসালামু আলাইকুম। খোকন ভাই, নীরব রেস্টুরেন্টর স্বত্বাধিকারী খোকন ভাই, আপনি কোন জায়গায়?
অংশগ্রহণ করবেন। বয়স অনুযায়ী খেলাধুলা বিনোদন রয়েছে, আমাদের প্রসাদ বিতরণ রয়েছে, সামগ্রী বিতরণ রয়েছে। সেই সাথে মাগরিবের পরপরই সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক আপ্যায়নের
মেয়র ক্যান্ডিডেট দিমু কিনা, আপনারার ই ব্যাপারে সহযোগিতা চাইয়ার। আপনারা জানইন বর্তমানে প্রায় জাগাত আলাপ আলোচনা করা অর যে শাহিন খালিক টিমে কেউরে এন্ডোর্স করিলছইন মেয়রর লাগি, এটা সত্য নায়। আমি আপনাইন্তরে বারবার অনুরোধ করিয়ার আপনারার মতামত সহ।
And I know that he was re-elected as a chairman of the House of the Paterson Board of Adjustment, which is Joel Rahim. I saw him there. Congratulations, brother. You're doing a phenomenal job. You know, I've been supporting you from the day one when you run for the Board of Education.
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত উপস্থিতি, my dear respected brothers, elders, all the members of the team Khalique, এবং আমাদের মা ও বোনেরা, আপনারা অনেক বক্তব্য শুনেছেন, আমিও এখানে দাঁড়িয়ে শুনেছি। এইসব বক্তব্য শুনে আমার মন প্রাণ ভরে গেছে যে আমাকে এভাবে আমাদের এল্ডার্সরা, আমাদের কমিউনিটিরা ভালোবাসে। আমি শাহিন খালিক ফ্রম 2016-এ যখন প্রথমে রান করি, শুরু থেকে এখন পর্যন্ত আমরা বাংলায় বলে তুফান, হারিকেন, সুনামি, কিছু বাকি নাই, আমি কিন্তু সব কিছু ফেস করে নিয়েছি। আমি সব কিছু ফেস করে নিয়েছি। আমি মনে করি আমি একজন পরীক্ষিত ব্যক্তি, আমি একটা পরীক্ষিত ব্যক্তি for City of Paterson. আমাদের চেয়ারম্যান যা বলেছেন, ইনশাল্লাহ near future we'll meet with the other communities and we'll create a team with other communities, and ওরাই ডিসাইড করবে what's my future hold. It's all about the community. If community decide to move me to another position, inshallah, gladly I will accept it. আমি আবারও beside the point, আমি সবাইকে ধন্যবাদ জানাই আজকের আমাদের এই প্রোগ্রামে জয়েন করার জন্য। Today we celebrating our third term victory and family night. এইটা আয়োজন করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে in City of Paterson আমরা কিভাবে এক ফ্যামিলি হয়ে, as a one family আমরা একসাথে একটা রাত এনজয় করতে পারি, এই জন্যই এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। আমি আবারও সবাইকে, টিম খালিক অথবা যারা যারা এখানে উপস্থিত হয়েছে, সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এখানে আমাদের অনেক ইলেক্টেড অফিসিয়াল এসেছিলেন, তাদের কাজের জন্য চলে গেছে। Mayor, Councilman Al Abdulaziz, Councilman Velez was here, Councilwoman Davila was here as well. Some of them couldn't find parking, but they called me, they couldn't make it inside. এবং আমাদের এখানে অনেক কমিশনার আছেন, আমি তাদেরকেও সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা এখন থেকে আস্তা রাত এনজয় করবেন। এখন শুধু মিউজিক হবে। আমি আবারও অনুরোধ জানাচ্ছি সবাইকে, খানা না খেয়ে যাবেন না, নৈশভোজ না খেয়ে যাবেন না।
All the way in the back, এখানে চেয়ার, টেবিল সব কিছু সেট আপ করা আছে। আপনারা সবাই এখানে আমাদের আজকের রাত্রে খাবার খেয়ে যাবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের এই টিমের অনেক লোকজন আছে, সবার পরিশ্রমের কারণেই আজকের এই প্রোগ্রাম আমাদের সাকসেসফুল হয়েছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, mister council.
All credit goes to our popular councilman, তিনবারের হ্যাটট্রিক করা কাউন্সিলর।
শাহিন খালিককে তিন তিনবারের মতো নির্বাচিত।
ইনশাআল্লাহ 2026 সালো Shahin Khalique will be the candidate for Paterson City. আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহস চাই, আপনাদের সাহায্য চাই। যদি আপনারা যোগ্য মনে করেন আর
মাঝে মাঝে মনরে বলি, চোখ মেলা কি দেখলাম।
Thank you. যারা একটু বসে গানগুলো শুনছেন, thank you.
তোমারই জন।